হ্যালো গাইজ, নিউ একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুক্ষণ সাগর পাড়ে বন্ধুদের সাথে আড্ডা দিলাম। রাত তখন একটা। তো একটা ফ্রেন্ড খাবার নিয়ে আসছে, ও বলতেছে সবাই একসাথে এখানে খাওয়া খাওয়া দাওয়া করব। তারপর আমার সাইডে একটা ওই যে একটা দেখেন অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটা অসাধারণ অসাধারণ, মানে কি বলবো। আমি অনেক দূর থেকে ভিডিও করছি, যার জন্য পুরা ইয়েটা আসে নাই। ইনশাল্লাহ পরবর্তী যখন যাব তখন আর পুরোপুরি ভিডিও করলে এটা পোস্ট করব। তো এই দুই তিন বন্ধু একসাথে হলাম অনেকদিন পর। তো খাবার নিয়ে আসছে, বলতেছে আজকে অনেক মজা করে খাবার খাবো। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, এত ঠান্ডা পড়ে না এখানে। তো ওই চিকেন নিয়ে আসছে, তারপর আপনার রাইস নিয়ে আসছে। বেশি কিছু না, ছোটোখাটো একটা আইটেম এখানে। তো তিনজন যখন একসাথে বসে খাওয়াটা খাইলাম তখন অনেক অনেক মানে টেস্ট পাইলাম, অনেক ভালো লাগলো। দেখেন এটা হচ্ছে আপনার খাবারটা হচ্ছে জ্যাকি, এটা ইন্ডিয়ান এই কোম্পানিটা। ওদের এখানে হোটেলগুলোতে খাবার অনেক ভালো মানের খাবার। খাচ্ছি তিনজনে একসাথে অনেক খাওয়া দাওয়ার পর।